মুরগির ফার্মে লাইটিং এবং ভেন্টিলেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর কারণে মুরগির বৃদ্ধি, খাদ্য গ্রহণ, স্বাস্থ্য এবং উৎপাদন ক্ষমতা সব কিছু সরাসরি নির্ভর করে। সেই জন্য আপনাদের ভেন্টিলেশন এবং লাইটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইটের গুরুত্ব, লাইটের কারণে মুরগির খাবার খাওয়া, পানি পান, চলাফেরা সব কিছু নিয়ন্ত্রণ করে। সঠিক আলো থাকলে মুরগি খায় বেশি, দ্রুত বড় হয়। অল্প আলো বা অন্ধকারে মুরগি খায় না এবং ওজন কম আসে। আমি একটি ব্রয়লার মুরগির লাইটিং লাইটিংয়ের একটি চার্ট আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথম এক থেকে সাত দিন চব্বিশ ঘন্টা আলো জ্বালিয়ে রাখতে হবে, এক ঘন্টা অন্ধকার রাখা যাবে না। আর আট থেকে চোদ্দ দিন তেইশ ঘন্টা করে আলো জ্বালিয়ে রাখতে হবে, এক ঘন্টা অন্ধকার রাখতে পারবেন। আর পনেরো থেকে আঠাশ দিন বিশ ঘন্টা করে আলো আলো থাকতে হবে। এটি হচ্ছে দিনের আলো এবং রাতের আলো মিলিয়ে বিশ ঘন্টা, আর অন্ধকার থাকবে চার ঘন্টা। উনত্রিশ থেকে বিক্রির আগ পর্যন্ত আঠারো ঘন্টা করে আলো জ্বালিয়ে রাখতে হবে। ছয় ঘন্টা আপনারা আলো বন্ধ রাখতে পারেন রাত্রে। রাত্রে বা দিনে সব মিলিয়ে মোট কথা দিনের আলো এবং রাতের আলো মিলিয়ে আপনার আঠারো ঘন্টা আলো জ্বালিয়ে রাখতে হবে। সেই অনুযায়ী আপনার লাইটিং মেনটেন করতে হবে। আপনি কী ধরনের লাইট ব্যবহার করবেন, কোনটি করলে আপনার বিদ্যুৎ খরচ কমবে? অবশ্যই আপনি এলইডি লাইট ব্যবহার করবেন, বিদ্যুৎ খরচ কমে কমে যাবে এবং অনেক আলো পাবেন। আর প্রতি একশো বর্গ ফুটে আপনি একটি করে লাইট ব্যবহার করবেন দশ থেকে পনেরো ওয়াটের লাইট। লাইটগুলো লাগাবেন একদম সমান দূরত্বে, একটার পর একটা এইভাবে লাগানো উচিত। এভাবে লাগালে আপনার আলো সমানভাবে সব জায়গায় পড়বে। আর ভেন্টিলেশন, ভেন্টিলেশন হচ্ছে বাতাস প্রবেশ করে এবং অ্যামোনিয়া গ্যাস বের করে দেয়। ভেন্টিলেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেন্টিলেশনের কারণে মুরগি হা করে শ্বাস নেবে। অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে বিভিন্ন ধরনের রোগ রোগ সৃষ্টি হতে পারে। তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ রাখে ভেন্টিলেশন। ভেন্টিলেশন খারাপ হলে মুরগি হাঁফাবে, যখন হাঁফাবে হা হা করে নিঃশ্বাস নেবে তখন খাবার কম খায় এবং রোগ আক্রান্ত হবে এবং ওজন বাড়বে না, কমে যাবে। স্ট্রেসের কারণে ওজন বাড়বে না। ভেন্টিলেশন বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্রাকৃতিকভাবে ভেন্টিলেশন, ছোটো বা খোলা ফার্মের জানালা থাকলে তাদের মাধ্যমে বাতাস চলাচল করে, হাওয়া যেন এই দিক থেকে ঢুকে অন্য দিক দিয়ে অন্য দিক দিয়ে বের হতে পারে সে ব্যবস্থা রাখতে হবে। যান্ত্রিক ভেন্টিলেশন, বড় ফার্মে এক্সস্ট ফ্যান এবং বিভিন্ন ধরনের কুলিং ফ্যান, টানেল ফ্যান ইত্যাদি ব্যবহার করা হয়। সে মাধ্যমে তারা ফার্মে ভেন্টিলেশন কন্ট্রোল করা হয়, তাপমাত্রা সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। এটা ব্যয়বহুল, এটা তো সবাই পারবে না, সেজন্য আপনার প্রাকৃতিকভাবে ভেন্টিলেশন আপনার মেনটেন করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেন্টিলেশনের একটি আমি চার্ট কীভাবে দিতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এক থেকে সাত দিন বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে। বাতাস হালকাভাবে আসতে পারবে কিন্তু ঠান্ডা বাতাস নয়। চা আট থেকে একুশ দিন আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার আর্দ্রতা আদর আদর্শ তাপমাত্রা হচ্ছে আট থেকে একুশ দিনে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস মাঝারি, হালকা বাতাস আসতে পারে। আর বাইশ থেকে বিক্রি আগ পর্যন্ত পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার রাখতে হবে। বাতাস নিয়মিত চলাচল করতে হবে, সমস্যা হবে না যেগুলো এখন বড় হয়ে গেছে বিক্রি আগ পর্যন্ত। অবশ্যই বাচ্চা অবস্থায় মুরগির গায়ে কোনো সরাসরি বাতাস লাগানো যাবে না, বিশেষ করে এটা খেয়াল রাখতে হবে। খারাপ ভেন্টিলেশনের খারাপ ভেন্টিলেশনের কিছু লক্ষণ: মুরগি হাঁফাবে, হা হা করে নিঃশ্বাস নেবে, মুখ খুলে শ্বাস নেয়, এটি হচ্ছে খারাপ ভেন্টিলেশনের একটি লক্ষণ। খাবার কম খাবে এবং চোখ এবং নাক দিয়ে পানির মতো মিউকাস আসতে দেখা যাবে। খামারে ঢুকলেই বাজে গন্ধ, অ্যামোনিয়া গ্যাসের গন্ধ আপনি পাবেন। আরেকটি হচ্ছে বিশেষ আপনাদের টিপস দিচ্ছি, সেটি হচ্ছে লাইট শুরুতে চব্বিশ ঘন্টা জ্বালাতে হবে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সময় অনুযায়ী দিন অনুযায়ী কমাতে হবে। বাতাস চলাচল সবসময় স্বাভাবিক রাখতে হবে। অ্যামোনিয়া ও গন্ধ পাওয়া মাত্র ভেন্টিলেশন বাড়াতে হবে। ফ্যান দিনে অন্তত দুই থেকে তিন ঘন্টা চালিয়ে বাতাস চলাচল বজায় রাখতে হবে। এই ছিল আপনাদের লাইটিং এবং ভেন্টিলেশন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। এগুলো মেনটেন করলে আপনার খামারে রোগ থেকে অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতির থেকে আপনি বেঁচে যাবেন। আপনারা এগুলো মেনটেন করবেন, আপনারা অনেক উপকার আসবে এবং আপনারা অনেক লাভবান হতে পারবেন। এগুলো না জানার কারণেই অনেক খামারই লস হচ্ছে। আপনারা এগুলো মেনে চলুন, আপনার খামারকে লাভবান করুন। আজকে এইটুকুই, ধন্যবাদ সবাইকে।